আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আল্লাহ অশেষ রহমতে সকাল সকালে খিচুড়ি রান্না করতেছি, চা খেয়ে নিচ্ছি। আর একটু ঠান্ডা বেশিই পড়তেছে আজকে থেকে। সকালের নাস্তার জন্য খিচুড়ি রান্না হচ্ছে। সব রকম মশলা দিয়ে আমি হাত দিয়ে মেখে দিব। আজকে অনেক দিন পর বাসায় খিচুড়ি রান্না হচ্ছে, একটু হাত দিয়ে মেখে দিব, দিয়ে চুলার উপর বসিয়ে দিব। রান্না চুলায় দিয়ে দিছি, ফুটানো পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। এই যে একটা এর সঙ্গে আলু ভর্তাও দিয়ে দেব। আর দুপুরের জন্য দেখি কি রান্না করা যায়, রান্নাটাও বসিয়ে দেব। যেহেতু দুই মেয়েরই স্কুল চলছে, মেজোটা স্কুলে গিয়েছে আর ছোটটা বড়টা পরীক্ষা চলতেছে, বড়টা সাড়ে বারোটার সময় যাওয়া। খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি ওই চুলায় ডাল চুলায় দেবো। মাখানো তরকারি রান্না করতেছি আলু আর সিম দিয়ে। মিতা ফুম্মা নিচে, মিতা ফুম্মা, মিতা ফুম্মা নিচে তো, নিচে। ওহো বুঝেছি। তরকারি আলু আর সিম দিয়ে রান্না হচ্ছে। আর এখানে সব রকম মশলা দিয়ে দিছি, দিয়ে এখন আমি মেখে নিব। একটুখানি মরিচের গুঁড়াও দিচ্ছি। তরকারিটা মাখাই নিচ্ছি, সব রকম মশলা তো দিয়া দেখাইছি। মেখে নিয়ে এখন চুলার উপর বসিয়ে দিচ্ছি, পানি দিব। একটু ফুটে উঠলে আমি পানি এই মাছগুলা দিয়ে দেব। মাখানো হয়ে মাছগুলা দিয়ে এখন আর একটু ফুটার পর নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে দেব। ভালোই লাগবে খেতে, খারাপ লাগবে না। আর এদিকে খিচুড়িটা প্রায় হওয়ার দিকে, নাস্তা বানানো হচ্ছে, দুপুরে রান্না হচ্ছে। তো সবজি রান্নার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মশলা কষিয়ে নিব। এখানে আছে পেঁয়াজ কাঁচামরিচ আর ছোটো ছোটো চিংড়ি মাছ দিব। একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নেব।
আলহামদুলিল্লাহ।
এই যে সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে শুধু আদা রসুন বাটা দেওয়া বাকি আছে।
বরফ হয়ে রয়েছে, বরফটাই দিচ্ছি, আর কিছু করার নাই। সকাল মানেই তো এই যে মশলা দিয়ে এখন কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তরকারিটা দিয়ে দেবো। তরকারি ধুয়ে রাখছি রান্না। এই যে মশলা কষিয়ে তরকারিটা দিয়ে দিচ্ছি, এখন কষিয়ে নেব। পাতাকপি, আলু, মূলা, সিম, পেঁপে কাটতে যায় দেখায় পেঁপেটার কি অবস্থা, উপরে অনেক সুন্দর। তাই দেখেন উপরে দেখে মনেই হচ্ছে না পেঁপেটা নষ্ট আছে। এখন আমার রান্না শেষ, বাবুর জন্য তরকারিটা রান্না করলেই হয়ে যায়। আপাতত আল্লাহর রহমতে আজকের মতো শেষ। আবার রাতে এই যে মাখানো তরকারিটা হয়ে গেছে, নামাই রাখছি। আর এদিকে তরকারিটা কষানো হচ্ছে। এর মধ্যে একটু বড়ি হলে ভালো লাগতো, কিন্তু বড়ি নাই। এই যে আমার বাবুর জন্য তরকারি রান্না করতেছি, মিষ্টি কুমড়া আর আলু আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি। সকাল থেকে আমি গরম পানি খাচ্ছি, বুঝছো, এত গলা ব্যথা করতেছে, কি করবো, কি যন্ত্রণায় করছি গলা ব্যথা। এই যে সকালের নাস্তা খিচুড়ি, আলু ভর্তা, মরিচের ভর্তা। কি খাচ্ছ এটা?
খিচুড়ি, মরিচ ভর্তা, আলু ভর্তা।
ঝাল কম তেল কম, ভালো হয়েছে, স্বাদ হয়েছে।
হুম, ভালো। কেউ অর্ধেকও খাবে না, বেশি বেশি করে বেশি করে দিছি জীবনে আগে।
এই যে আমার তরকারি রান্না শেষ, এখন নাস্তা করতেছে সবাই। দুপুরের রান্না শেষ, তরকারি না, সবাইকে আমি ভাত খাওয়া দিচ্ছি।
সুন্দর করে শোভা, এই শোভা কি খাওয়াবো শোভা?
দুপুরের রান্না শেষ মাত্র, সব নাস্তা খাচ্ছে।
গরম
এই যে আপনার নাতির তরকারি রান্না করলাম ছোটটার, বুঝছেন, খাওয়ানোর দায়িত্ব আপনাদের। আম্মা ছাদ থেকে নেমে যাচ্ছি তুলসী পাতা নিয়ে। এই যে উপরে যাচ্ছি একটু। এই যে আম্মু আসতেছে, দেখো তোমার মিতা ময়না কান্না করছে। এই যে চা বানাইছে, এখন উপরে যাব চা নিয়ে। মিতা ময়না কাদা দেখলে সারা বড়ি সহ্য করতে পারে না। হুম, লাও জুবা,
এটা মিটার দেওয়া, এটা তোমার এটা ছিল বার।
আমি খাবো না, বড় ফুম্মাক দেন। সারা বুড়ি।
ইস, কতদিন আজকে অনেকদিন পরে আমি ছাদে চা খাইতেছি। কোনটা আমার ভাবি?
হুম, এই যে এটা, এটা চিনি কম, এটা
চিনি কো এটা ময়নার বেবি, এই যে আমার বেবি।
বিস্কিট নিয়ে আসবো সারা?
আমরা তো পেট ভরে খেয়েছি, ও তো খাইনি কিছু।
ওরা ওষুধ আছে এগারোটায়।
কটা বাজে এখন?
চা
ঠান্ডা হয়ে গেছে জানো, তোমার সাথে কান্নার অভিনয় করতে গিয়ে আমার চা ঠান্ডা হয়ে গেছে ময়না।
সারা
সকালবেলা, রাত্রিবেলা, হ্যাঁ,
এখন এখন এগারোটা বাজে নাই,
সুপ্রভাত। বেলা কটার সময়?
ডায়াবেটিস ডায়াবেটিসের ওষুধ খাইছো?
দশটার সময়। আমি
কয়েছে কি না মনে নাই।
হ্যাঁ, আমি চারটা ছয়টা তারপর দুটি আমি প্রশ্ন করবো।
কালো হলে বেশি ভালো লাগতো।
এই সেমই তো, খালি স্টাইপ ছাড়া সেম। অনলাইনে দেখলাম মিতা, এই ডিজাইনই সেম।
হ্যাঁ, আচ্ছা দিবেন।
তুই অর্ডার দিতে মিতা?
আবার শিখা ফুম্মার মতো না হয়ে যায় অর্ডার দিয়ে।
না শোনো, আমি যেগুলো অর্ডার দেবো আমি জানি কোন ফ্যাশনের জিনিস কোন কোনটা ভালো, আর সবাই তো এরকম অভিজ্ঞ না।
বড় ফুম্মার এটা বুরকা আটশো টাকা। আচ্ছা,
আমি যেমন একটা
কোথায় মা? হুম, এই যে শোভার স্কুলে যাচ্ছে, শোভার পরীক্ষা দিতে। এই যে শোভা রেডি হয়ে আসছে, কালকেও ছিল পরীক্ষা। সোয়েটার পরছো? হুম, শীত লাগতেছে? আসো, মেয়ের পরীক্ষা, মেয়ে চাচ্ছে মা একটু যাক, ওই জন্য আজ দুই দিন ধরে যাচ্ছি। হুম, আমরা এখন ভিতরে যাচ্ছি। হুম, এই যে,
ভাবি ভাবি ভিতরে
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, নিয়ে আসছি ওইদিকে। হ্যাঁ, এই যে আঙ্কেল সবকিছু দেখাচ্ছে আমাদের। এই যে খাবার খাচ্ছে সবাই। না দাঁড়াতে বলে নাই, ভিডিও করতে বলে।
কোনটা? হ্যাঁ, ওয়ালাইকুম। ও ফেরদৌস ছোট ছেলে তুমি? বলো, এই যে মানে ফেরদৌস আঙ্কেলের ছোট ছেলে।
ও আঙ্কেলের ছোট ছেলে এটা।
হ্যাঁ, তোমার আব্বু বলে এখানে দাঁড়ায়।
সবাই খাবার খাচ্ছে, দুপুরের খাবার। আমরা এই টাইমে আসছি। হুম, ওই পাশে ছেলেরা খাচ্ছে না?
ও হ্যাঁ, ওই যে ফেরদৌস আঙ্কেলের বড় ছেলে থাকে না ইটালিতে, ও ব্লগ দেখ।
হ্যাঁ, ও আচ্ছা, আসেন ওইদিকে যাই।
প্রথম ব্যাচ।
হুম, আসো আম্মা, আসো আসো।
ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো মানে।
করো পাইস বাবা। ওয়ালাইকুম সালাম। ও এটা যা, এই ভাই যাবে?
এটা এটা ভাইয়ের মেয়ে ছেলে, তোমার ছেলে ইয়ে।
ও আচ্ছা,
আচ্ছা, এই যে খাবার, এই যে খাবার তোলো, আইটেম গুলো তোলো।
ও ও এই যে খাবার এখানে, হ্যাঁ বিরিয়ানি রোস্ট।
বিরিয়ানি রোস্ট সুন্দর করছে। হ্যাঁ,
আমাকে ডাকছিল রান্নার থেকে যে আসো, কিন্তু আসতে পারিনি তখন।
আসা হয়নি।
হুম, আসেন, এদিক দিয়ে যাওয়া যাবে?
চলো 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 যাই আপু। এই হুম, এখানে কি খাওয়াইছে তোলো,
এদিকে চলো, এদিকে। এইটা এইটা।
স্টেজ করছে।
হুম, মিতা ফুমা ওখানে দাঁড়ান।
ও এই ঘরে, এই ঘরে, এই ঘরে,
সারা দেখছো, পড়ে যাবো পড়ে যাবো।
এই ঘরে আলো আছে।
এটা আর একটা রুম নাকি?
হুম, আমি প্রথম আসলাম তো আসলে মানে ভাবি তো চিনি না, দেখছিলাম অনেক আগে।
হুম, আসসালামু আলাইকুম। আমি তো আপনাকে দেখিনি কোনোদিন আসে।
হ্যাঁ, এটা এটা বৌমা, সজীবের বউ, ভাইয়ের মেয়ে ছেলের বউ। মেয়ে ছেলে তো বাইরে গেছে। হ্যাঁ, ওইটা আর দুই মেয়ে, বড় মেয়েটা আসেনি।
এই যে আম্মু এখানে। সারা
কি কি গরু দেখবা, গরু দেখবা? ওরে মা, গরু খাবে।
সারা, এই যে আমি।
ভাবি তো গরু আছে।
সিদরাতুল দেখো এখানে কি করবে বলো, কি করবে এখানে? কেক কাটবে।
এই গরু দেখবে।
অন্ধকার, বোঝা যাচ্ছে না।
হুম, যাচ্ছে এই জায়গাটায় যেন কি জেলার সাথে সাথে ঠিক।
বসে আছে। হ্যাঁ, ওইদিক যায় না মা, মানুষ আছে মানুষ।
ওকে ভালো। তুমি কে হও ফেরদৌস আঙ্কেলের? ফেরদৌস ভাইয়ের
মজের দোকানদার চেনেন?
মজ দোকানদার, মানে মজ নাম ওনার, তা তিনার মেয়ে তুমি?
হ্যাঁ, তার নাতি বেটার বউ আমি।
ও নাতি বেটা।
আমার নানি শাশুড়ি বাসা।
এটা বলো। হ্যাঁ, নানি শাশুড়ি। যাক, মানে বেটা অনেকদিন দেখলাম না।
ও আচ্ছা, ভাই তো অনেক শুকনা, ভাবি মোটাই আছে।
না, আমার বাচ্চা একজনের কাছে দিলাম, আমার বাবু এখন ঘুমাচ্ছে, অনেক টাইম লাগবে,
বা কি এক বছর হবে না দুই বছর?
ও আচ্ছা,
দুই বছর হবে।
ওই যে আমার মেয়ের বয়সে।
ও না, আমরা এই মাসে আসছি।
তা আপনার খাওয়া দাওয়া হয়েছে? তাহলে উঠলে বসে পড়েন, আমি পরে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেয়ে যেখানে যায় চেয়ার দেখলে ঠিক থাকতে পারে না, এই চেয়ার। হ্যাঁ, এই যে আমরা খাওয়ার জন্য বসছে মিতা ফুম্মা এখানে, আব্বু সবাই খুব ব্যস্ত।
ওই দেখো, এই দেখো, এই আল্লাহ, পা দেয় না, পা দেয় না, পা দেয় না। ও হ্যাঁ হ্যাঁ।
ব্যাগ এখান থাক, তোমার সুবিধা হবে, থাক এখানে।
জানো গ্রামে না মনে হয় মানে দাঁড়ায় থাকা লাগে। খুব হয়েছে হচ্ছে হুটি পাটা, হুটো পাটা, হুটো পাটা রে বাবু, হুটো পাটা দেখো।
হ্যাঁ দিবে দিবে দিবে, বেশি লড়াচড়া করো না, পড়ে যাবা, কুত্তা আছে পিছনে।
হ্যাঁ হ্যাঁ
না আমি না, এখানে বসো, এখানে বসো।
আমি করতেছি এবার। সিদ্ধা, এই সারা তুমি কেন এমন করছো? ময়নাই দেখো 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 দেখো। হ্যাঁ দাঁড়া, আচ্ছা আচ্ছা দাঁড়া, হ্যাঁ এটা কোনো ব্যাপার। এই যে এই যে এই যে দেখো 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 দেখো, আমার গুরুত্ব হতো
কোথায় যাবা? হ্যাঁ
কি কি
হ্যাঁ
আচ্ছা ওঠো ওঠো, চেয়ারে ওঠো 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 ওঠো। আসলে গরম ধরতেছে তো বিরক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওইটা ওরই তোর ওরই গিলাস।
আচ্ছা এখানে রাখো, পড়ে যাবে, গায়ে পড়ে যাবে। প্লেট দিবে, প্লেট মুছতে হয় সেটাও জানে ও। সারা বুড়ি
এটা ভালো টিস্যু এটা করে দিচ্ছে এখন। হ্যাঁ পরিষ্কার করে দিচ্ছে ভাই, পরিষ্কার করে দিচ্ছে, আমি তো চিনি না।
কি খাবার এটা দেখেন,
একবারে দিতে মাংসটা এখানে একটুখানি দাও,
বুঝি শুনে দিয়ে দাও। এই যে মাংস,
হুম হুম
এই যে আমাদের খাবার দিছে।
মাংস
আল্লাহ, আমার প্লেটে, আমার প্লেটে এখনো মুখে দিই নাই, কেমন টেস্ট।
অনেক স্বাদ হয়েছে, বাবু থেকে ভালো।
বিসমিল্লাহ করবো এখন। এই যে
এই বিরিয়ানিটা অনেক স্বাদ হয়েছে,
গায়ে ভরবে পানি।
মাশাআল্লাহ সুবহানাল্লাহ, অনেক স্বাদ হয়েছে।
তোমার নাম কি?
ছেলে বাপে বলে দিও।
বাবুর্চি কোথাকার বাবুর্চি ভাই খেতে
বাবু
বাবুজি আমার ওই বিহারি,
খুব সুন্দর রান্না।
হ্যাঁ ওই দেখলাম তো, আমার লোকসিটে লোকসিটে
আমার ভাই সে লোক এই আমার এর আগেও আমার বাড়িতে রান্না
ওনাকে আমি ওনাকে আমি দেখলাম তাই।
এই যে আঙ্কেল দাঁড়া আছে। আঙ্কেল খাইছেন আপনি?
হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করেছি, খাইলাম।
এই যে আব্বু আর আমি বসছি। আর সারা বুড়ি খালি পানি খাই খুব।
দাঁত খারাপ করে হাড়ি পড়ছে।
আসো
হ্যাঁ ওই ওইটা কিন্তু আমি তো এই ডাকছি আপনি।
আসো আসো।
আচ্ছা কয় তুলতেছে? হ্যাঁ
হুম,
অনেক স্বাদ হয়েছে।
তুলি দে।
না ফেলতে লাগবে না, আমাদের এলাকারই ব্যবস্থা, ওই এলাকারই বুঝছো।
ওই যে বিহারি পাড়া, ওই রান্না ভালো হয়।
বিহারি পাড়া
খুব টেস্ট হয়েছে।
হাড্ডি
নেই মাম দি দে, মাম মাম দি যাও।
খালি মামি খাচ্ছে আপনার নাতি। আমার কাঁচামরিচ খাচ্ছে। খাবার দিন
এত এত তুমি পারবে না, আম্মুক দাও।
তাদের ফেলে দিছো কেন? ফেলে দিলে ময়না? ফেলে দিলে কেন? বিষয় ঠিকছে মনে হয়। আসি পাই না, ওখানে থাকলে অসুবিধা কি ময়না?
দুই ননদ ভাবি বসে আছি। পাগল, আমি যুবক পাগল বলে ডাকতেছি। কেমন লাগছে এখানে এসে? ভালো। এই যে সাজাইছে, এখানে কেক কাটবে হয়তোবা। আমরা ততক্ষণ থাকতে পারবো না, চলে যাব। আমার মেয়ের কালকে পরীক্ষা আছে। আব্বু আর সিদ্ধাতুল বসে আছে এখানে, কি করতেছে আবার চুলা দিয়ে জ্বলানো। আল্লাহ, এদিকে পুকুর আছে। আর আমার সবকিছু উড়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, এই দেখো কবুতরের ঘর এইগুলা দেখছো? এই দেখো, আমি খালি হাসি।
খাবার শেষে একটু হাঁটতেছি জুবা আর আমি, আর সামনেই একটা পুকুর আছে দেখেন। পুকুরটা আঙ্কেলের মানে একদম বাসার সাথে, মানে বৃষ্টি হলে বুঝছো কাদা হয়ে যায় এই রাস্তা। কি কাবাব তুমি খাও, তুমি
ভাবির জন্য।
ভাবি এসব কাবাব খায় না। এই যে জুবা বলতেছে ভাবির জন্য কাবাব ভেজে রাখছি। চলো, এর ভিতর মনে হয় মাছ আছে দেখছো, নড়াচড়া করছে এই পুকুরে। এই যে আন্টিরা খেতে বসছে এখন লাস্টে। আঙ্কেল কই, খাবে না?
আসছে ওখানে।
কি দেখো তুমি, তুমি চেয়ার নিয়ে এখানে কেন? চেয়ারটা তোমার খুব পছন্দ হয়েছে? আচ্ছা এখন আরে ফেলে যাওয়ার সময় দেখে যাবো না আছে নাকি। না আমি সেদিন খুঁজেছি নাই, এই জন্য ভিডিও ঈশ্বর দিল।
খাইতেছে।
হ্যাঁ আমরা এখানে দই খাচ্ছে, খড়ির ঘর এটা, এই যে পুকুর পাড়ে ওইদিকে।
আয়
সারা কখন রেখে আসছে দে,
নিয়ে আসো, দুবার ডাক দাও। ও গেছে গো। আয়শা আপু, তোলো তোলো তোলো,
কই আসে না তো,
বলো আমি ছবি তুলবো, তাই বলো, দেখানো উঠে আসবে না। আয়শা আপু
লাফালাফি করতেছে। সবাই দই খাচ্ছে আবার, খাওয়ার পরে আছে সারা, শোভা, সিদ্রাতুল। কেমন লাগছে? সেই ও খালি পরি পরি যাচ্ছে।
দইটাও স্বাদ মরা উচিত।
চলে যাব তাই বসে আছি এখন, বাসায় চলে যাব।
পান খাবে?
নিয়ে আসেন, ডান তাই নিয়ে আসেন। কিন্তু ফুম্মা এখানে কি আবার সুপারি খাচ্ছেন?
হুম, এই দেখা হতো বাইরে তো আছে পাগলি। এখন বন্ধ করো, এখন বন্ধ করো, বন্ধ করো। বাবু দেখো দেখো কি করতেছে বাবুরা।
আল্লাহ আল্লাহ, কি করে দিবে, আমার মেয়ে অনেক দুষ্টু।
একটু মাখাও, একটু চুন মাখাও গালের সাথে।
নাম কি তোমার?
হুম,
ওই যে বাবুর বয়সী নাম, মানে নাম এখনো শিখি, মানে জানে নাম।
নাম কি তোমার? ও আচ্ছা, আরেকজন নাম কি যেন বললো, চাপা না কি নাম বললো আরেকটা?
সাফা সাফা
সারা সারা আপু, আপু সারা বলো, তোমার নাম জিজ্ঞেস করছে আঙ্কেল।
সারা, সারা।
তখন বসে পড়ছে।
এই আঙ্কেল নাম জিজ্ঞেস করছে।
তোমার নাম কি?
আপু চ্যানেলের নাম কি আপু?
Sadia daily vlog.
তোলো সব তোলো, দেখো না কালকে, আজকে তো হবে না, কালকে বেরিয়ে
আজকে না কালকে যাবে এটা।
ময়না
পান খাবা তুমি বাবু?
এটা আঙ্কেলের ছোট ছেলে, ছোট ভাই, আমারও ছোট ভাই আর কি। এই যে আমরা একটু ছবি তুলে নিলাম, এখন বাসায় চলে যাব তার জন্য। বসে আছে। আর এই যে সারা বুড়ি সব জায়গায় ঘুরতেছে, অনেক ছবি তুলছি।
চলে গেলাম, যায়েন বহুদিন যাননি কিন্তু যান।
আসে
গাড়ি গাড়ি আসছে, চল চল।
আসি ভাইয়া, এই আসি, যাইও বেড়াইতে ভাবি, আসি। হ্যাঁ আচ্ছা,
অসুবিধা না,
হবে হবে মিতা হবে না না, সরি বাসায় গিয়ে খা।
সিদ্ধার্থ ওখানে বসবে, আমি আগে বসি, সিদ্ধার্থ পিছনে বসি।
এই যে আমরা চলে যাচ্ছি আব্বু।
পূর্ণ হয়নি, জানুয়ারিতে তিন বছর, কথাই ঠিক মতন বের হয়নি।
না আরে আমার বাবু দুই বছর। আচ্ছা ভাবি, না ভাবি হুন্ডা যাবে। এই সীতা তুমি হবে না? সীতা
এখানে আসো সারা।
গাছ দেখা ভালো ভাবি মাঝখানে।
আচ্ছা আঙ্কেল, আল্লাহ হাফেজ।
এই ভাই বাবা না গেলাম।
এই আমি খালা কই, আমি
খালা কইছে, ও সারা শুনছে।
এই যে আমি, আমার মেয়ে, এই যে
তোমার তোমার খালাকে নিব না আমরা, ময়না তোমার খালাকে নিব না, না সারা মনিকে তো নিব।
অনেক,
মানে আমাদের এলাকারই মানুষ, তাদের কি হয়েছে?
এই দেখো তোমাকে ভিডিও করছি আমি, দেখছো? হাই দিয়ে দাও একটা, কিউট বেবি তুমি একটা, হাই বলো।
হ্যাঁ দিয়ে দাও, বলো ভাই।
আ লজ্জা পাই।
আজকাল বেবি অনেক সুন্দর, নাক মুছা হয় আর মুড়ো মোটা হয়।
অনেক কথা বলে কিন্তু
হ্যাঁ খুব আদর করছে ওকে, দেখো। হ্যাঁ দুজন দুজন দুজনে ধরো, কাছে আসো। হ্যাঁ
তো এটাও দুষ্টু, দুষ্টুমি করে খুব।
হ্যাঁ আপু তুমি বাবুকে ধরো, ভাই আপুকে ধরো, ময়না আপুকে ধরো। তখন খানিক জল ধরেছিল।
না
ভিতর দিকে গেলে হয় ভিতর
কি রাস্তা স্পেশাল।
কি রাস্তা খোদা,
এই জন্য আসতে মন চায় না আমার এখানে, এই রাস্তার জন্য।
আমি তো জীবনে প্রথম আসছি।
সেদিন এসেছিলাম, আসার আগে, এখন
ভাই ভাই পিছনে
পছন্দ করলে।
দেখা যাচ্ছে, ভাই ভাবিকে কাছে আসবে তো। ভাই ভাবি সিদ্ধার্থ পিছনে হন্ডাতে আসছে, কাছে আসছে, তুলি এবার তুলি।
আমার ভাই হুন্ডা চালাতে সবসময় পারে, আগাগোড়ায় পারে, দেখেন চলে না তাই পায়ে দেখা যাচ্ছে। তোমাকে কত আদর করতেছে, তুমি এমন করতেছ। কি সুইট বেবি ময়না, তুমি মন খারাপ মন খারাপ করো না। ও তোমার চেয়ে একটু ছোট তো, একটু ছোট। ওদের না আপু তুমি এমন করলে কেন? ময়না
তুমি এইভাবে মারলে কেন আপুকে? সরি বলো।
চড় মারি দিছে?
হ্যাঁ,
ছি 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 ছি, দেখো তো মন খারাপ হয়ে গেছে ময়নাটা আমার। না বাবা না, ও ভাবি ওর খিদা লাগছে, ঘুম পাইছে বুঝছেন, ও ফিডার খায় তো। তুমি মেরে দিছো আপুকে ময়না? আদর করো, আদর করো, সরি বলো, একটু আদর করো, একটু আদর করো।
কান্না করছে আপু, একটু পাপি দাও।
দেখো আপুটা কান্না করছে, দেখো দেখো
বাবা কান্না নাই,
কাঁদছে না।
একটু কান্না করলে পাপি দিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে আমরা চলে আসলাম আল্লাহর রহমতে পাকা রাস্তায়, বেঁচে গেলাম।
ডানে সোজা থাক, ডানে সোজা থাক।
এই যে আমার ভাই হুন্ডা চালাচ্ছে, হেভি হচ্ছে। হ্যাঁ ভাইয়েরই গাড়ি। এই যে বাবা।